তোমরা এতক্ষণ কোথায় ছিলে?
আমরা আমরা তো দিয়ে খেলাধুলা করছিলাম।
হ্যাঁ, খেলাধুলা করছিলে?
হ্যাঁ সখী।
তোমাদের কেন ডেকেছি বলো তো?
কেন?
কেন ডেকেছো?
জানো সখী?
সই, আমাদের যে বড় সইটা আসেনি এখনো, কোথায় বিমলা?
হ্যাঁ,
ও বাবা,
বাবারে বাবা, তোর এত সুন্দর সেজেছিস রে, আরে আমাকে সময় তো দিবি।
কেন?
আর বলিস না ভাই, কাজই করবে না, খুব ব্যস্ত থাকে। আমার মা, আমার মা সবসময় কাজ করতেই বলে।
শোন, তবে শোন
তুমি এমন করছো কি বলবো আর তোমায়।
হ্যাঁ?
কেন ডেকেছি বলো তো?
কেন?
যাবো পুষ্পোদ্যানে ধুলো খেলা খেলতে।
আচ্ছা।
হ্যাঁ সই, সত্যি।
সই, সত্যি? তবে চলো।
তবে চলো একটু আনন্দ করতে করতে যাই।
হ্যাঁ সই, তোর যে এত সুন্দর বদনখানা মিষ্টি দেখতে, তবে সেই মুখ হতেই একটা মিষ্টি গান
আরে চল, ডিজে ডিজে বাজিয়ে যাবো।
বেশ।
বলো না।
ওরে বকুল চাপার ডাকিলো সই,
আচ্ছা
ওরে বকুল চাপার ডাকিলো সই,
সই,
হাওয়ায় ভেসে ভেসে
সত্যি?
শিশির ভিজা,
হ্যাঁ হ্যাঁ,
শিশির ভিজা শিউলি ঝরি ভোরের আলোতে সই, ভোরের আলোতে।
তাই তাই বুঝি সই।
আ ভোরের আলোতে।
আচ্ছা।
সখী চলো। বকুল চাপার ডাকিলো সই, বকুল চাপার ডাকিলো সই, হাওয়ায় ভেসে ভেসে শিশির ভিজা, শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে, আ ভোরের বাতাসে।
সই,
তাই বুঝি
চলো সই চলো।
কুড়িয়ে ফুলিয়া চলবো রে, তাড়াতাড়ি ফিরবো ঘরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে। কুড়িয়ে ফুলিয়া চলবো রে, তাড়াতাড়ি ফিরবো ঘরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে। গাতিয়া মালা দেব খোপায়,
আচ্ছা তাই
গাতিয়া মালা দেব খোপায়, থাকবো না আর পাগল বেশি।
কি বলছিস?
সখী, হ্যাঁ তাই কি বলি জানো?
সত্যি নাকি? আচ্ছা কি বলে?
শিশির ভিজা শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে।
হ্যাঁ সই,
তালবনির ওই দক্ষিণ হাওয়ায় ঢেউ খেলে যাই ভোরের বেলায়, ঢেউ খেলে যাই ভোরের বেলায়। তালবনির ওই দক্ষিণ হাওয়ায় ঢেউ খেলে যাই ভোরের বেলায়, ঢেউ খেলে যাই ভোরের বেলায়। গাথিয়া মালা দেব খোপায়, গাথিয়া মালা দেব খোপায়, থাকবো না আর পাগল বেশি।
সত্যি নাকি? আচ্ছা
সুন্দর সুন্দর ফুল মাথায় দিয়ে
হ্যাঁ
মাথায় দিয়ে
তবে আমরা ঘরে ফিরবো।
সত্যি?
বাবা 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 বাবা,
শিশির ভেজা শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে। বকুল চাপার ডাকিল সই, বকুল চাপার ডাকিল সই, হাওয়াই ভেসে ভেসে। শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, আ ভোরের বাতাসে।
সই
তাই তো নিজের রূপকে দূরে রেখে বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধারণ করেছি। এই মুহূর্তে আমি ছুটে যাব চুকই মালা বিক্রি করতে। কেউ মালা নেবে গো? কেউ চুকই মালা নেবে গো?
সখী,
সই
কেউ মালা নেবে? আমার কাছে অনেক রকম চুকই মালা রয়েছে,
কি হয়েছে সব?
এসো এসো।
কেউ কি নেবে?
সই
মালা নেবে গো?
এ কি সখী, কি এনেছে ব্রাহ্মণী?
আরে ভয়ও লাগছে, ডরও লাগছে।
তোমরা কেউ মালা নেবে গো?
তুমি জিজ্ঞেস করো না কি আছে তার কাছে।
চোকই মালা কেউ নেবে?
আমি যাচ্ছি, আমি সবার থেকে বড়, সব কিছু কাজ কর।
বেশ বেশ বেশ, যাও যাও।
তাই কিছু বলবে? আপনাকে তো বুড়িমার মতো লাগছে দেখে।
আমি তো বুড়িমা।
আচ্ছা মা, আপনার ওই ওই কি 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 জিনিস?
এটা এটাতে চুকই মালা আছে মা।
হ্যাঁ, এসব কি হয়?
এটা খেলার বস্তু।
হ্যাঁ, খেলার বস্তু।
হ্যাঁ।
আমরা তো ও সখী, কি আছে বললো?
চুকই মালা।
সখী আমি চোখই ভালোই নেব।
সই
হ্যাঁ ও ব্রাহ্মণী, ওই চোখই ভালো দাও না, আমি খেলবো।
কি মা? চুকই মালা?
হ্যাঁ।
এই চুকই মালা তোমরা নিতে পারবে?
কেন
এর মূল্য অনেক।
সখী দিতে বলো না।
আরে মূল্য অনেক যে, আমার তো মূল্য নিয়ে আসিনি।
তুমি পয়সা নিয়ে আসোনি?
না।
সই
এর মূল্য দিতে হবে, না হলে তো তোমরা পাবে না। আমি ওইদিকে যাই। চুকই মালা নেবে গো কেউ?
না বুড়িমা, যেও না, তুমি যেও না। কি বললি? এই চুকই মালই নিলি, তোমাকে করে দিতে হবে তাই তো?
মূল্য? হ্যাঁ।
সখী,
সই।
হ্যাঁ,
আমার পিতার কাছে তো অনেক করে রয়েছে, তবে একটু ব্রাহ্মণীকে তুমি দাঁড়াতে বলো, আমরা পিতার কাছ থেকে এক্ষুনি করে নিয়ে আসবো।
হুম,
কি মা, তোমরা তোমরা নেবে?
হ্যাঁ নেবো।
হ্যাঁ নেব।
কই কই তোমাদের কাছে মূল্য আছে? দেখি দেখি।
বুড়িমা তুমি একটু অপেক্ষা করো, আমার পিতার কাছে অনেক কড়ি আছে, আমি পিতার কাছ থেকে করিয়ে নিয়ে তোমায় দিয়ে তারপরেই চুকুই মালে নেব।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও।
বেশ আসি কেমন? হ্যাঁ চলো সখী। বুড়িমা তুমি অপেক্ষা করো।
ঠিক আছে ঠিক আছে, আমি এখানেই অপেক্ষা করি।
হে জগদীশ্বর, দেখতে দেখতে নাবালিকা কন্যা আমার নাবালক থেকে সুবালক হতে চলেছে। হে জগদীশ্বর, আমি যেন এই কন্যা দায় থেকে আমি যেন মুক্তি হতে পারি ঠাকুর, আমি যেন মুক্তি হতে পারি।
স্বামী গো, ও স্বামী,
মেনকা,
তব চরণে প্রণাম হই গো।
আশীর্বাদ করি মেনকা। হঠাৎ তুমি, আচ্ছা বলো তো, আমাদের আদরের একমাত্র কন্যা বেহুলা সে কোথায় গেছে?
কি গো, তুমি সেই ছোট্ট বেহুলার কথা বলছো?
হ্যাঁ,
সেই বেহুলা তার সখীগণকে নিয়ে সে এদিকে হতে হয়তো খেলাধুলা করছে প্রাসাদে। জানো গো,
আমি জানি, আমি জানি মেনকা, কারণ মা বেহুলার অষ্টম সখীকে নিয়ে সব দিনেই খেলাধুলা করে।
মা, পিতা,
কে কে?
বেহুলা,
বাবা, পিতা, ও মা, মা, মা গো, আমি একটা জিনিস দেখে এলাম। ও পিতা,
কি রে মা?
সে কি রে
আমি না, আমি চুকুই মালাই কিনবো, তুমি আমায় করে দাও না।
হ্যাঁ, কি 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 বললি তুই? চোখই মালা নিবি?
হ্যাঁ,
কেন কেন? গৃহে এতগুলো তোর জন্য খেলনা রয়েছে, কতগুলো পুতুল আছে, আবার কি করবি বলতে পারিস রে মা?
ওই চুকুই মালা নিয়ে আমি খেলবো। আমি যে সেই বুড়ি মামাই বলেছে, সেই চুকুই মালা দিয়ে নাকি সুন্দর সুন্দর খেলা যায়।
ও
বেহুলা রে, জানিস রে, এই রাজপ্রাসাদে তোকে তো আমি কিছুর অভাব রাখিনি, তবে তুই কেন সেই চুকই মালের জন্য বাইরে ধরেছিস?
হ্যাঁ মা, আমায় কিনে দাও, না হলে তোমাদের সঙ্গে আমি কথা বলবো না।
শোন রে মা, শোন শোন শোন,
আ বাবা, কিনে দাও।
দাঁড়া রে মা দাঁড়া। কথাটা হচ্ছে এতগুলো যখন খেলনা আছে তো সেটা না নিলে নয়।
না, আমি নেবই, আমাকে কিনে দাও, আমি নেবই নেবো।
লক্ষ্মী মেয়ে আমার, সোনা মেয়ে আমার, কান্না করে না মা।
ওঠ মা ওঠ, ওঠ, কাঁদতে নেই মা, বাবা মার কাছে কাঁদতে নেই।
না, কিনে দাও, আমি সব ছুঁড়ে ফেলে দিব।
না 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 মা, না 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 মা, না না না, এই এইভাবে তুই তুই বায়না করিস না রে মা।
না রে মা, অমন করতে হয় না।
তাড়াতাড়ি করে দাও, না হলে সেই বুড়িমা হয়তো চলে যাবে সেখান থেকে।
স্বামী গো,
দাঁড়া রে মা। মেনুকা, আদরের মেয়ে যখন আজ আমাদের কাছে বায়না নিয়ে এসেছে যে চুকুই মালা নেবে, আমি বলছিলাম এতে আমার যতই টাকা যাক না কেন, যতই করি যাক না কেন, তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে মা বেহুলাকে তুমি সুন্দর করে চুকুই মালা কিনে দাও।
বলো গো, সত্যি গো,
মা চলো না, ওই বুড়িমা হয়তো পালিয়ে যাবে।
তাই হবে গো। অমন করে কান্না করিস না মা, তোকে দেব।
চলো।
যা মা যা, যা, আমি তোর মাকে বলেছি।
পিতা, তুমি যাবে না?
আয় মা,
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাকে করে দিয়েছো?
হ্যাঁ আয় মা।
চলো চলো চলো।
এই তো ঠাকুর, দেখতে দেখতে আজ মা বেহুলা আমার কাছে এসে বলছে এতগুলো গৃহে খেলনা আছে, তবুও বলছে যে ওই চোখই মারা নেবেই, সে আমাদের মানে মা মা বাবার কাছে বায়না করে এসেছে। তাই তো আমি আমি এই মুহূর্তে মেনকাকে বললাম যে তুমি এই মুহূর্তে ওই চোখই মারা ওই মা বেহুলাকে কিনে দাও, যেন কিনে দেয় ঠাকুর, কিনে দেয়।
কই গেলে গো মা? তোমার সখী নাকি চুকই মালা নেবে?
সখী,
আমায় থাকতে বলেছে এখানে।
আমি চলে যাব কিন্তু।
আরে সখী আসো আসো।
সখী, আমি মাকে এনেছি।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় মা? তাড়াতাড়ি এসো।
বেহুলা
ও ওই দেখো, ওই দেখো, ওই বুড়িমার কাছে কি চুকুই মেলা আছে, তুমি আমায় কিনে দাও।
কই বুড়িমা? বুড়িমা গো, আমার মেয়ে বায়না করেছে তোমার কাছ থেকে সেই চুকুই মালাই নেবে।
এই দেখেন মা, এই দেখ।
দেখি না বুড়িমা কি আছে, দেখি দেখি না দেখি
না না, তোমাকে দেখতে হবে না, তোমার মাকে দেখাই।
কেন?
তুমি আমার মেয়েকেই দিয়ে দাও।
মা তো করে দেবে।
দেবে তো, এ নাও।
ও একটু দেখি দেখি কেমন দেখতে দেখি।
আ
ও মা, কি সুন্দর।
ও বুড়িমা, তুমি সেই চুকুই মালা এখানে আমার মেয়ের হস্তে তুলে দাও মা।
কি মা? এ নাও।
এ নাও, তুমি সবগুলো রেখে দাও।
মা, তুই এবার খুশি হয়েছিস মা?
মা খুব খুশি।
তোর খুশিতেই তো আমার প্রাণখানি জুড়িয়ে যায় রে মা।
আমার সোনা মা, আমি জানি আমার মামাকে কোনো কিছুতেই নিষেধ করবে না।
লক্ষ্মী মেয়ে আমার।
মা, এর মূল্য অনেক, এক হাজার স্বর্ণ মুদ্রা।
মা গো,
এবার আমায় দিয়ে দে।
বেশ মা, তোমার যত মূল্য হয় তুমি রাজপ্রাসাদে চলো, তোমায় আমি সব মূল্য দিয়ে দিব।
আসেন মা।
এসো মা।
বেশ সখী, এই দেখো আর চুকুই মালা পেয়েছি।
হ্যাঁ বলো।
তবে চলো এই চুকুই মালা নিয়ে আমরা খেলাধুলা করব।
ঠিক বলেছিস সই, আমরা খেলবো, সারাদিন খেলতে থাকবো, খেলতে থাকবো।
সখী, কোথায় খেলি বলো তো?
হ্যাঁ
কি বললে?
এই চুকুই মালা নিয়ে কোথায় খেলবো?
কেন আমাদের ওই পুষ্প উদ্যানে খেলবো?
হ্যাঁ ঠিক বলেছো।
বেশ, তবে এসো, আর বিলম্ব নয়, আমরা সেই পুষ্পদানি এই চুকুই মালা খেলবো।